ইরাকে এক মহিলা ছিল প্রসিদ্ধ মহিলা মহিলা যারা মারা যাইত মহিলাদেরকে ধৌত করত দোলাই করত কথা কি না আপনারা ছাত্ররা জিজ্ঞেস করে মা কোথায় যাচ্ছেন কয় আমার তোমাদের কাছে বইলা লাভ কি কয় না বইলা দেখেন বলে আমি মানুষকে মাইয়েতকে গোসল দেই এখন একটা লাজ গোসল দেওয়া লাগবে মারা গেছে কিন্তু আমি নিজে না ফাঁক ঋতস্রাব হচ্ছে এখন আমি আমার হাত দ্বারা আরেকজনে ফাঁক করি কিভাবে ছাত্ররা বললে এই ফতোয়া আমাদের জানা নাই তো বড় মুফতি সাহেব আছে ফাস আলু আহালা যিকরে ইনকুম তুমলাতা আলামুন ওই মুফতি সাহেবের কাছে গিয়া ফতোয়া যাইনা জিজ্ঞেস করে আসেন তো মহিলা মুফতি সাহেবের কাছে গিয়া যখন জিজ্ঞেস করলো মুফতি সাহেব বলল মা টেনশন করবেন না আপনি গোসল দেন জায়েদ আছে ছাত্ররা বলল মুফতি সাহেবকে গিয়া জিজ্ঞেস করুন এটা কোথায় আছে উনি যে ফতুয়া দিলেন দলিলটা কোথায় আছে মহিলা বলল আমি মূর্খ মানুষ এত লেখাপড়া জানি না হুজুর বলছে এটি আমার দলিল কথা বুঝেন কি না উনি আলেম মানুষ উনি যেটা বলছে ওটা আমার এত কিছু আমি বুঝি না বলল না আপনি জিজ্ঞেস করে আসেন মহিলা আবার আসছে হুজুর আপনি যা আমার বলছেন এই মাইয়াতকে এই অবস্থায় আমার গোসল দেওয়া যায় আছে দলিল কি হুজুর বললে বোখারি শরীফের হাদিস তো ছাত্র আবার এই ছাত্ররা শুনে বোখারিতে আছে এখন ছাত্ররা বোখারি নিয়ে গেছে সাত হাজার তিনশো সত্তর খানা হাদি সবাই পড়তেছে সমাধান পায় না বোখারির এই পাতা থেকে ওই পাতা ওই পাতা থেকে এই পাতা সাত হাজার তিনশো সত্তর হাদিস পুরা বোখারি তেলওয়াত করছে ছাত্ররা সমাধান পায় না সমাধান না পায় ওস্তাদের কাছে গেছে হুজুর মহিলা আপনি জবাব দিয়েছেন মহিলা চলে গেছে কিন্তু বলছেন বোখারির মধ্যে সমাধান আছে আমরা তিরিশ পারা পুরা বোখারি খতম করে ফেলেছি সমাধান পাই না হুজুর বললেন দেখো অনেক সমস্যা পৃথিবীতে যেই সমস্যাগুলি সরাসরি কোন সরাসরি পাওয়া যায় না কিন্তু সূক্ষ্ম নজর দেওয়ার মাধ্যমে পাওয়া যায় আর সূক্ষ্ম নজর দেওয়ার মতো সবার যোগ্যতা হয় না বিশেষ বিশেষ আলেম এই যেন আল্লাহ জমিনে ভয়দা করে যারা এই বিশেষ বিশেষ সমাধানগুলি দিয়ে দেয় এই জন্য পৃথিবীতে এমনও আলেম ছিল রসুলের সবগুলি হাদিস যাদের সিনার মধ্যে ছিল তাইলে রসুল মুশতেদের নবাবতে এতে প্রত অবস্থায় মাথা বাসার দিকে দিয়ে দিলে গড়ের দিকে ঢুকিয়ে দিলে জ্বালানার ফাঁক দেয়া আমি রসুলের মাথা দৌত করে দিতাম আর ওই সময় আমি ছিলাম হায় যা ঋতুস্রাপ কাজে আয়েশা যদি রসুলকে ওই অবস্থায় গোসল দেওয়া মাথা দৌতো করে দেওয়া জায়জ হয় পৃথিবীর সবচেয়ে সেরা মানুষের মাথা দৌত করা যদি জায়জ হয় তুমি হায় যা মানুষ মাইয়তে গোসল দেওয়া যায়জ আছে